জিতলেই শীর্ষে কলিঙ্গ স্টেডিয়ামে বদলার ম্যাচে মোহনবাগান। মোহনবাগান ঘন ঘন ম্যাচ খেলছে। সূচি নিয়ে বিরক্তিও প্রকাশ করেছিলেন হাবাস। মাঠের পারফরম্যান্সের অবশ্য কোনো অজুহাত তৈরি হতে দিচ্ছে না। দিমিত্রি পেত্রাতোসে জনি কেরুয়া দুর্দান্ত ছন্দে। উড়িষ্যাকে হারিয়ে বদলায় এবং লিগ টেবিলের শীর্ষস্থানে নজর। মোহনবাগানের প্রধান বাধা হয়ে উঠতে পারে প্রাক্তনী রয় কৃষ্ণা। মোহনবাগান এবং বর্তমান দলের সঙ্গে বিস্তার ফারাক, সেখানে আত্মবিশ্বাসের ঘাটতি নেই সমর্থকদের মধ্যেও। 1-2-এর মধ্যে নয়, একে থাকার লক্ষ্য। আন্তানিও ও লোপেস হাবাসের মুখে একটাই কথা মানায়, দায়িত্ব নেওয়ার পর দলের মানসিকতায় বদলে দিয়েছেন। ইন্ডিয়ান সুপার লিগে গতবারের চ্যাম্পিয়ন মোহনবাগান এবার মাঝপথে কলিঙ্গ সুপার কাপে গ্রুপ পর্বে বিদায়। সেই কলিঙ্গ স্টেডিয়ামের আজ উড়িষ্যার এফসির বিরুদ্ধে নামছে mohun bagan super giants. এক ম্যাচে বেশ কিছু লক্ষ্য রয়েছে সবুজ মেরুনের। বিস্তারিত জেনে নিন। টানা 3 ম্যাচ জিতে আত্মবিশ্বাসের তুঙ্গে রয়েছে মোহনবাগান। সবচেয়ে বেশি তৃপ্তি দিয়েছে হয়তো এফসি গোয়ার মাঠে জয়। এ মরশুমে ঘরের মাঠে গোয়ার কাছে হেরেছিল মোহনবাগান, বদলা সম্পন্ন হয়েছে গত ম্যাচে নর্থ ইস্ট ইউনাইটেডকে হারিয়ে। তবে মোহনবাগানের বদলার আরও একটা ম্যাচ আজ এফসি কাপের উড়িষ্যার কাছে হেরেই খেই হয়েছিল মোহনবাগান, যার ফলে গ্রুপ পর্বেই ছিটকে যেতে হয়। ইন্ডিয়ান সুপার লিগে উড়িষ্যার বিরুদ্ধে 0-2 পিছিয়ে থেকেও ড্র করেছিল সবুজ মেরুন। সেই ম্যাচের রেড কার্ডও দেখেছিলেন তৎকালীন মোহনবাগান কোচ হুমান ফরেন্দা। ইন্ডিয়ান সুপার লিগের টেবিল শীর্ষে রয়েছে উড়িষ্যা এফসি। মোহনবাগান গতকাল অবধি দ্বিতীয় স্থানে ছিল, যদিও মুম্বাই সিটি এফসি জেতায় 3-এ নেমে এসছে মোহনবাগান। আজ উড়িষ্যাকে হারাতে পারলে শীর্ষস্থানে আসবে মোহনবাগান, লক্ষ্য সেটাই। উড়িষ্যা এফসির শেষ ম্যাচ ছিল এফসি গোয়ার বিরুদ্ধে, মাঝে দীর্ঘ বিশ্রাম পেয়েছেন উড়িষ্যার এফসি ফুটবলাররা। মোহনবাগান ঘন ঘন ম্যাচ খেলছে, সূচি নিয়ে বিরক্তি প্রকাশ করেছিলেন হাবাস। মাঠের পারফরম্যান্স অবশ্য কোনো অজুহাত তৈরি হতে দিচ্ছেন। মোহনবাগানের প্রধান বাধা হয়ে উঠতে পারে প্রাক্তনী কৃষ্ণময়। তবে প্রথম লেগের মোহনবাগানের এবং বর্তমান দলের বিস্তার ফারাক রয়েছে।